আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? আজকে আমাদের বড় ভাই উনি টঙ্গী থেকে আসছে, কোরবানির জন্য তিনটা মহিষ কিনলেন। তো সেখান থেকে ওনাকে আমি ওনার মহিষ তিনটা দেখাচ্ছি। উনি মূলত গাই গাই গরুর ব্যবসা করেন, গাই গরুর দুধের ব্যবসা করেন, রাইট? আচ্ছা, ক্যামেরা নিয়ে ওনার বাইকে নেই। আচ্ছা ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। একসাথে তিনটা কিনেছেন দেখছি, কি ব্যাপার স্যাপার, কি মনে করে কিনলেন?
হ্যাঁ, কুরবানির জন্য কিনা হয়েছে।
কোরবানির জন্য নিয়ত করে নিয়েছেন?
হুম, হ্যাঁ, নিয়ে আসছি।
যাক মাশাআল্লাহ। এটা বলদ দেখছি আমরা, বলদটা ঘটনা কি, কত দিয়ে কিনলেন?
বলটা দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
হুম,
দাম চেয়েছিল কত আপনার কাছে প্রথমে?
দাম চাইছিল তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। তিন লক্ষ বিশ হাজার। আপনার দাম বলছিলেন কত?
আমরা বর্তমান দুই লক্ষ বিশ বলছি, এরপরে পঁচিশ তিরিশ এভাবে করতে করতে এরপরে দুই লক্ষ ষাট হাজার টাকায় নেওয়া হলো।
বিশ বলেছিলেন, ষাট হাজার টাকা নিয়েছেন। যাক মাশাআল্লাহ। বলদটা যদিও কোরবানির জন্য কিনছেন আপনারা, অনেক সুন্দর কিনছেন। এর কতখানি মাংস ধরবে সেটা বলতে পারছি না।
আমরা অনেক পাতলা,
চামড়াটা পাতলা কিনছেন তাই দেখে না?
অনেক পাতলা।
আপনারা কি বলদের আগে কিনছেন কখনো?
হ্যাঁ কিনছিলাম। বলদ ভালো, বলদ ওজনে ভালো হয়।
বলদ ওজনে ভালো হয়?
হ্যাঁ, আর হচ্ছে বলদ ওজনে ভালো হয়।
কেউ কেউ কেনার সময় দাম কমে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে এই সেম ফ্রেমের আপনাদের মজার একটা বিষয় দেখা দর্শক, দেখেন ফ্রেম মোটামুটি সেমই, ঠিক আছে? এটা দেখেন, আর যে এই পাশে দেখেন দুইটা পনেরো কিন্তু দুইটা সার পাটা মহিষও কিনছে। এই সার মহিষ দুটো দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন দেহ মোটামুটি একই, কিন্তু এগুলো দামে একটু বেশি আছে। মুররা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, মুরা ওই দুইটা কিনা হয়েছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার।
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার।
হুম,
তার মানে দাম কত পড়ছে? আশি, দুই লক্ষ আশি,
ধরেন দুই লক্ষ নব্বই হাজার করে পড়ছে।
নব্বইয়ের কাছাকাছি। হ্যাঁ, আরেকটা হলে নব্বই হয়ে যেত আর কি, আটাত্তর, হ্যাঁ হ্যাঁ অষ্টআশি আর কি, নব্বই হাজার টাকা, মানে নব্বই ধরেন, দুই লাখ নব্বই করে কিনছে।
হ্যাঁ, নব্বই কাছাকাছি, আটাত্তর আর কি, আটাত্তর।
ফ্রেম দেখেন মোটামুটি ফ্রেম একই, কিন্তু যে পাঠা, পাঠার একটা ব্যাপার স্যাপার আছে, এগুলো দাম বেশি। আসলে ওজনের দিক চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু ওজনের ওজন একটু বেশি হয়। হ্যাঁ, পাঠার মহিষের মাংস ওজন বেশি হয়। যদিও এগুলো মাংসের মহিষ না, এগুলো পালন উপযোগী মহিষ, খামারের জন্য খুব ভালো।
এগুলা পালার জন্য
হুম, পালার জন্য এগুলো মাংসের দামে কখনোই মিলবে না। যদি আপনারা মাংসের হিসেব করেন তাহলে এগুলো কত হাজার টাকা মন কিনলেন আপনারা?
মাংসের দামে হইলে এগুলা ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়বে বর্তমানে।
পঁয়ত্রিশ হাজার টাকা মতো মন পড়বে, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
মাশাআল্লাহ। এই গদ্দারটা খেয়াল করছেন? বাবা, দানবীয় গদ্দন, মহিষের দেহ দেখেন।
হুম, এটা হয়তো ঘরের ভিতরে দেখে ওই রকম বড় দেখা যাচ্ছে না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইর করলে আরো বেশি বড় দেখা যেত, এটা সত্য কথা।
হ্যাঁ বড় দেখা যাবে।
ঘরের ভেতরে অনেক সময় আইডিয়া করা যায় না।
এবং এই যে এই দুইটা মহিষ অরিজিনাল মুরা।
হ্যাঁ, অরিজিনাল মোররা, রাইট। মাথা মাথা দেখেন ভিউয়ার্সরা, অরিজিনাল মোররা, মাথা শিং দেখলে বুঝতে পারবেন। ফ্রেম দেখেন, ফ্রেমে একদম ভাঙা, একদম ভাঙা, গায়ে কিছু নাই, নিয়ে যে খালি খাওয়াইতে হবে। মাশাআল্লাহ। আপনারা নিজে হাতে খাওয়ান নাকি?
জি,
আচ্ছা, দানাদার খাওয়ান কিভাবে একটু বলেন তো আমাদের ভিউয়ার্সদের জন্য।
দানাদার এই যে আমরা পানিতে দিয়েই খাওয়াই।
পানিতে দিয়ে খান, আলাদা খান, শুকনা খান না? না পানিতে দেখা ভালো না ওই শুকনা খাওয়ানো ভালো?
না না, শুকনো খাওয়াই না, যাই যেভাবে করে আর কি। আর এইগুলা মানে পানিতে আর পানি ছাড়া ব্যাপারটা হচ্ছে এটা গাভীর জন্য ভালো হয় আর কি, কিন্তু সারের জন্য কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এটা তো মনে করেন পালমু ছয় মাস বা সর্বোচ্চ সাড়ে ছয় মাস, এর মধ্যে কুরবানি এসে পরে কুরবানি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছয় মাসে মনে করেন ভালো খারাপ কিছু হবে না।
কিছু হবে না, রাইট।
হ্যাঁ ঠিক আছে, এটা গাভীর জন্য আপনার এই দানাদারটা আলগা দেওয়া বা পানিতে দেওয়া এটা ভালো মন্দের একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
কিন্তু গাভীতে ধরেন মনে করেন যেমন খাবারটা আপনি দানাদারটা আলাদা দিলেন, এরপর পানিটা আলাদা দিলেন, দানাটা খাইয়া পানি যতটুকু ইচ্ছা খাইলো, ঠিক আছে, এতে করে গ্যাস হবে না।
গাভীতে কি করতে হয়? গাভীতে আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ওই যে সারের ক্ষেত্রে এত কিছু সমস্যা, হ্যাঁ শর্ট টাইমের জন্য এটা আরো পানিতে দিলে ভালো হয়, তাজা ভালো হয়।
মানে এটা তো শর্ট টাইমের জন্য আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। আর লং টাইমের ব্যাপারটা হলো আলাদা, ওনার তখন গ্যাস সমস্যাটা না হয়, যার কারণে শুকনা আলাদা করে খাওয়াতে হয়।
হ্যাঁ
পানির সাথে দিয়ে দেবে, পানির সাথে খাইয়ে নেবে, তারপর চারা দিয়ে দেবেন। ঘাস কেমন দেন?
হ্যাঁ, ঘাস প্রতিদিন ঘাস ঘাস দেওয়া হয়, খড় দেওয়া হয়, হ্যাঁ ঘাস খড় এবং দানাদার সবকিছু, এতে কোনো বিকল্প নাই।
ঘাস ঘাস খাওয়ার দুটোই দেওয়া হয়।
এবং এটার ধরেন দশ থেকে পনেরো দিন পরে এটার কৃমির কোর্স করা হবে আগে, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এরপরে মনে করেন যেমন বাড়ি খাবার দাবার একটু বেশি দেওয়া হইব দশ পনেরো দিন পরে, এটা একটু ঠিক করতে হইব, মানে মোটামুটি যে এটার শরীরে একটু ধরেন অনেক সময় জ্বর থাকে, ওটা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে ইন্ডিয়া থেকে আসছে মালগুলা, ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
ধরেন দশ পনেরো দিন এটার একটা গ্যাপ দিতে হইব, এটার একটা স্বাধীনতা দিতে হইব।
আচ্ছা, মানে প্রথমে নিজে তেমন তেমন খাবার দাবার কিছু দিবেনই না,
না দেওয়া যাইব কিন্তু বাড়ি কোনো খাবার দেওয়া যাবে না, না বাড়ি খাবার দিলে সমস্যা।
ভারী খাবার দেওয়া যাবে না, রেস্ট, মানে এখন রেস্ট।
হ্যাঁ এখন রেস্ট
আচ্ছা আচ্ছা, প্রথমে নিয়ে যেয়ে তাহলে এগুলো কি করেন? ফার্স্ট
নিয়ে যায় ধরেন প্রথম দুই তিন দিন এটা এইভাবে রেখে দেবো, দুই তিন দিন পরে এটা গোসল দেওয়া হইব।
কোয়ারেন্টাইন শেড আছে আপনাদের?
হ্যাঁ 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 রাখা হয়, আলাদা রাখা হয়।
কোয়ারেন্টাইন করে রাখেন নাকি আলাদা? আলাদা করে রাখা হয় কোয়ারেন্টাইন।
এরপরে মনে করেন তিন দিন পরে এটা গোসল দেওয়া হইব, রইতে দেওয়া হইব।
হ্যাঁ,
এরপরে তো মানে আস্তে আস্তে স্বাভাবিক হইতে শুরু হইব।
ইনশাল্লাহ।
স্বাভাবিক হওয়ার ধরেন দশ পনেরো দিনের ভিতরে কৃমির কোর্স করা হইব, কৃমির ট্যাবলেট খাওয়ামো, ইনজেকশন দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই করেন।
এরপরে লিভার টনিক খাওয়ামো, জিঙ্ক খাওয়ামো, এরপরে আস্তে আস্তে এটা মনে হয় স্বাভাবিক হইতে থাকবে।
হ্যাঁ, যাক মাশাল্লাহ। আচ্ছা, আপনাদের দাম প্রথমে চাইছিল কত এই জোড়ার?
এই জোড়ার দাম চাওয়া হয়েছিল ছয়শো ষাট,
ছয়শো ষাট। দাম দিয়েছিলেন কত?
আমরা প্রথম সাড়ে চারশো থেকে শুরু করছি।
সাড়ে চারশো। সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো পার করেছেন।
হ্যাঁ সাড়ে পাঁচশো বার করছি।
আরে মাশাল্লাহ, সাড়ে চারশো বলেন তখন যে ব্যাপারী খেপে গেছিল না?
না না না, মুখের আমাদের তো ইয়া ভালো, মুখের স্বাদ ভালো।
ব্যাপারী খেপে নি। মুখের স্বাদ ভালো, মিষ্টি করে কথা বলেছেন, রাগ করেনি।
না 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 না, আমাদের সাথে কোনো সময় কোনো ব্যাপারই রাগ করে না।
কথা বলেন নরম করে তো।
হ্যাঁ একদম ঠান্ডা মাথায়।
যাক, সুন্দর কিনছেন ভাই, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।
আপনারা কোথা থেকে আসছেন একটু বলেন ভিউয়ার্সদেরকে, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি গাজীপুর সিটি থেকে।
গাজীপুর সিটি।
জি
আচ্ছা, সিটি হাট কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো। সিটি হাটে এর আগেও আসছেন কয়েকবার?
হ্যাঁ অনেকবার আসছি ভাই, অনেকবার আসছি, এর কোনো বিকল্প নাই। তো সিটি হাটে আসলে আমরা খালি হাতে যাই না, কিছু না কিছু কিনে নিয়েই যাই, মানে এই পর্যন্ত কোনোদিন খালি হাতে আমরা যাই নাই।
হ্যাঁ, কিনে নি। যাক মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ওকে ওকে, অবশ্যই অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম।
সিটি হাটে আসবেন নিয়মিত, দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।